Medinipur sub division football লিগকে সামনে রেখে মরশুমের নতুন জার্সি উদ্বোধন এবং অধিনায়ক ও সহ অধিনায়কের নাম ঘোষণা করল Mohammedan Sporting Fan Club Medinipur. প্রতি বছরই সাব ডিভিশন ফুটবল লিগে অংশগ্রহণ করার পূর্বে কলকাতার বিভিন্ন পেশাদার ফুটবল ক্লাবের মতোই জার্সি উদ্বোধন এবং অধিনায়ক ও সহ অধিনায়কের নাম ঘোষণা করে থাকে মেদিনীপুরের এই সাদা কালো ব্রিগেড নামে পরিচিত মোহামেডানের এই ফ্যান ক্লাব। এবছরও তার ব্যতিক্রম হলো না। এই ক্লাবের চিরাচরিত সাদা জার্সিতে এবছরের বিশেষত্ব রূপ হিসেবে মেদিনীপুরের ঐতিহ্যকে তুলে ধরতে I love মেদিনীপুরের গ্রাফিক্স ফুটিয়ে তোলা হয়েছে। পাশাপাশি শতাব্দী প্রাচীন কলকাতার মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিট স্পন্সর রকি স্পোর্টসও এই ক্লাবের কিট স্পন্সর হিসেবে যুক্ত হয়েছে, যা মেদিনীপুরের ফুটবলের ইতিহাসে এই প্রথম ও অত্যন্ত গর্বের বিষয়। এই মরশুমে ক্লাবের অধিনায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন গত মরশুমে লিগের সর্বোচ্চ গোলদাতা শেখ আব্দুস সালাম এবং সহ অধিনায়ক হিসেবে মাঠে নামবেন দলের তরুণ তুর্কি গোলরক্ষক আভাস লামা। বৃহস্পতিবার এই ক্লাবের পক্ষ থেকে জার্সি উদ্বোধনের সঙ্গে সঙ্গে অধিনায়ক ও সহ অধিনায়ককেও বিশেষভাবে শুভেচ্ছা জানানো হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সঞ্জিত তরুই, ফুটবল সচিব বিজয় পাটি, সদস্য তন্ময় অধিকারী, রঞ্জিত দে, বিশিষ্ট ফুটবল প্রেমী আবির আগরওয়াল, ক্লাবের কোচ সোমনাথ সাহা, গৌতম দেব, শেখ আতাউদ্দিন, অভিজিৎ দাস, আইজাক আলী খান, ক্লাবের সম্পাদক আজাহারউদ্দিন, সহ সম্পাদক আব্দুল ওয়াহেদ, অর্থ সচিব শেখ আরমান, শেখ সাহেব, ইউসুফ আলম খান, শেখ সোহেল, শেখ সঞ্জু সহ অন্যান্যরা। অনুষ্ঠান বিষয়ে ক্লাবের সম্পাদক শেখ আজহারউদ্দিন বলেন, প্রতি বছরই আমরা আমাদের স্বল্প সামর্থ্যের মাধ্যমে কলকাতার বিভিন্ন পেশাদার ক্লাবের মতোই লিগের আগে জার্সি উদ্বোধন এবং অধিনায়ক ও সহ অধিনায়কের নাম ঘোষণা করে থাকি, যার ফলে ফুটবলাররা উৎসাহিত হন। এবার লিগে আমাদের দলের পারফরমেন্স নিয়ে আমরা যথেষ্ট আশাবাদী। সকল ফুটবল প্রেমীকে মাঠে এসে লিগের প্রতি ম্যাচ উপভোগ করার জন্য আহ্বান জানাই।
কিন্তু গোলকিপার আমাদের দলের অধিনায়ক হিসাবে নির্বাচন করেছি। অনেকেই সোশ্যাল মিডিয়াতে নাম জানতে চাইছিলেন, তো যাই হোক, আজকে অনুষ্ঠানের জন্য আমরা সিক্রেট রেখেছিলাম। আমরা এবছর আমাদের দলের অধিনায়ক হিসেবে নির্বাচিত করেছি
আমাদের ক্লাবের ক্যাপ্টেন শেখ সালাম।
গত বছর দ্বিতীয় ডিভিশন লিগে সর্বোচ্চ কলকাতা মেদিনীপুর মেরিনার্সের হয়ে সে সালাম এবছর আমাদের দলে সাদা কালো জার্সি পরে মাঠে নামতে চলেছে। আমরা আমাদের ক্যাপ্টেনকে আমাদের ক্লাবের পক্ষ থেকে প্রত্যেকবার যেভাবে আমরা আমাদের এই মরশুমের অধিনায়ক সালামকে সাদা কালো উত্তরীয় পরিয়ে এবং আমি গৌতম এবং বাবুদাকে অনুরোধ করবো আর্মব্যান্ড ওর হাতে আজকে পরিয়ে ওকে উৎসাহ প্রদান করার জন্য। আমরা যেভাবে প্রত্যেক বছর আমাদের অধিনায়ককে আমাদের ক্লাবে স্বাগত জানাই, এবছরও কিন্তু আমরা স্বাগত জানাচ্ছি আমাদের এই মরশুমের অধিনায়ক শেখ আব্দুল সালামকে। ওকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। সালাম, আরেকবার জোরে হাততালি আমাদের অধিনায়কের জন্য। আমরা এরপরে
আসন্ন সাব ডিভিশন ফুটবল লিগ দ্বিতীয় ডিভিশনের জন্য, যেটা আমাদের মেদিনীপুর সদর মহকুমা ক্রীড়া সংস্থা থেকে পরিচালনা করা হয়। প্রত্যেক বছরই আমাদের club Mohammedan Sporting fan club Midnapore এই খেলায় অংশগ্রহণ করে। প্রত্যেক বছর আমরা প্রত্যেক মরশুমের জন্য নতুন জার্সি ওপেনিং করি এবং একই দিনে আমরা ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেনেরও নাম ঘোষণা করি। সেই অনুষ্ঠান রয়েছে আজকে আমাদের। এবং আজকের এই অনুষ্ঠানে যেটা বিশেষত্ব রয়েছে, আমাদের জার্সিতে একটা বিশেষ থিম রয়েছে, যেটা হচ্ছে মেদিনীপুর শহরের গান্ধীঘাটে এই নতুন যে I love Midnapore প্রতিষ্ঠা করা হয়েছে, সেই I love Midnapore অর্থাৎ মেদিনীপুরের যে ঐতিহ্য, সেটা আমরা আমাদের জার্সিতে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আর এছাড়াও আমাদের গর্বের বিষয়, কলকাতার যে শতাব্দী প্রাচীন মোহামেডান স্পোর্টিং ক্লাব, সেই ক্লাবের যে কিট স্পন্সর রয়েছে রকি স্পোর্টস, এই রকি স্পোর্টসও বিগত 2019 সাল থেকে আমাদের ক্লাবের কিট স্পন্সর হিসেবে যুক্ত রয়েছে এবং তাদের সহযোগিতায় আমরা আজকে আমাদের এই মরশুমের জন্য নতুন জার্সি ওপেনিং করব এবং আমাদের ক্লাবের ভাইস ক্যাপ্টেন এবং ক্যাপ্টেনের নাম আমরা আজকে ঘোষণা করব। আমাদের লক্ষ্য একটাই থাকবে, আমাদের শহর তথা জেলা থেকে বেশ কিছু তরুণ ফুটবলারদেরকে আমাদের ক্লাবের মাধ্যমে, আমাদের লিগের মাধ্যমে তুলে ধরা এবং কলকাতা মাঠে আমাদের ক্লাবের পক্ষ থেকে যতটুকু সোর্স থাকবে বা আমাদের যতটুকু প্ল্যাটফর্ম থাকবে, সেটা আমরা সে প্লেয়ারদেরকে দিতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য। আজ আমাদের সঙ্গে আমাদের ক্লাবের বিভিন্ন কোচরা রয়েছেন, সবাইকে নিয়ে আমরা আজকে এই অনুষ্ঠান করতে চলেছি।